আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের বই The Lost Art of Listening, হারিয়ে যাওয়া আর্ট। আমরা যাকে কথা শুনতাম এখন আর শুনি না, সেটাই সেটা নিয়েই বই। ওকে, শুরু করছি। আপনি কি কখনো কারোর সাথে কথা বলার সময় খেয়াল করেছেন যে সে আপনার দিকে তাকিয়ে আছে ঠিকই, কিন্তু তার মন অন্য কোথাও? অথবা আপনি কিছু বলার আগে সে আপনাকে থামিয়ে দিয়ে নিজের কথা বলা শুরু করলো? কেমন লাগে তখন? খুব বিরক্তিকর এবং অপমানজনক, তাই না? আমরা সবাই চাই কেউ কেউ আমাদের কথা মন দিয়ে শুনুক, কিন্তু সমস্যা হলো আমরা নিজেরাও সেটা করি না। আমরা ভাবি শোনা মানে চুপ করে থাকা, কিন্তু লেখক মাইকেল নিকোলাস তার বই the lost art of লিসনিংয়ে বলছেন, শোনা একটা আর্ট বা শিল্প যা হারিয়ে যাচ্ছে। আজ আমরা শিখব কিভাবে একজন ভালো শ্রোতা হওয়া যায় এবং কিভাবে এর মাধ্যমে যে কোনো সম্পর্ককে আরও গভীর করা যায়। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের বই The Lost Art of Listening বইয়ের লেখক Michael P Nicholas PhD. Michael Nicholas একজন ফ্যামিলি থেরাপিস্ট এবং সাইকোলজি প্রফেসর। তিনি ত্রিশ বছরের অভিজ্ঞতায় দেখেছেন যে অধিকাংশ পারিবারিক এবং দাম্পত্য কলহের মূল কারণ হলো একে অপরের কথা ঠিকমতো শোনে না বা না শোনা। প্রথম অধ্যায় অধ্যায় সরি আমরা কেন শুনি না? The barriers of barriers to listening. আমরা কেন ঠিকমতো শুনি না? এর পেছনে তিনটি কারণ আছে। প্রথম কারণ অ্যাজাম্পশন বা অনুমান। আমরা ধরে নেই যে পার্টনার বা বন্ধু কি বলতে যাচ্ছে তা আমরা জানি, ও তো এই একই ঘ্যান ঘ্যান করবে, এই ভেবে আমরা কান বন্ধ করে ফেলি। দুই, ডিফেন্সিভনেস বা আত্মরক্ষামূলক মনোভাব। কেউ যখন আমাদের কোনো সমস্যার কথা বলে, আমরা ভাবি সে আমাকে দোষ দিচ্ছে, তাই আমরা শোনার বদলে নিজেকে ডিফেন্ড করতে ব্যস্ত হয়ে পড়ি। এবং তিন, ফিক্সিং, সমাধান দেওয়া। কেউ সমস্যা বললেই আমরা সাথে সাথে সমাধান দিতে চাই, কিন্তু অনেক সময় মানুষ সমাধান চায় না, শুধু চায় তার কথা কেউ শুনুক। এখান থেকে আমরা জানলাম শোনার পথে সবচেয়ে বড় বাধা হলো আমাদের নিজেদের ইগো এবং অনুমান। দ্বিতীয় অধ্যায়, Responsive Listening. ভালো শ্রোতা হতে হলে আপনাকে রেসপন্সিভ হতে হবে। চুপ করে পাথরের মতো বসে থাকা Listening নয়। লেখক বলছেন মাঝে মাঝে ছোট ছোট প্রশ্ন করুন বা রেসপন্স দিন, যেমন ও আচ্ছা, তারপর কি হলো, এটা শুনে তোমার কেমন লাগলো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্যারাফ্রেজিং। সে যা বলল সেটা নিজের ভাষায় রিপিট করুন। তার মানে তুমি বলতে চাইছো যে বস তোমার সাথে খারাপ ব্যবহার করেছে এবং এতে তোমার খুব রাগ হয়েছে, তাই তো? এরকম প্যারাফ্রেজ করুন, অর্থাৎ তার কথাই আপনি আপনার মতো করে একটু গুছিয়ে আবার বলুন। এটি করলে বক্তা বুঝতে পারে যে আপনি সত্যিই তার কথা শুনেছেন এবং বুঝেছেন।
এখান থেকে আমরা জানলাম, শোনার প্রমাণ হিসেবে মাঝে মাঝে বক্তার কথাগুলোই নিজের ভাষায় রিপিট করুন। তৃতীয় অধ্যায়, ইমোশনকে সম্মান দিন, ভ্যালিডেটিং ইমোশনস। ধরুন আপনার পার্টনার এসে বলল, আমি খুব ক্লান্ত, আর আপনি বললেন, ক্লান্ত তো হবেই, তুমি তো রাতে ঘুমাও না। ব্যাস, ঝগড়া শুরু। এখানে আপনি তাকে আপনি তার ইমোশনকে ইনভ্যালিডেট বা বাতিল করে দিলেন। ভালো শ্রোতা হতে হলে ইমোশনকে ভ্যালিডেট করতে হবে। বলুন, হ্যাঁ, তোমাকে আসলেই খুব ক্লান্ত দেখাচ্ছে, আজকের দিনটি খুব কঠিন গেল তাই না, বা কঠিন ছিল তাই না? যখন মানুষ দেখে তার অনুভূতিকে সম্মান দেওয়া হচ্ছে, তখন সে শান্ত হয়ে যায় এবং আপনার প্রতি তার বিশ্বাস বাড়ে। এক কথায় বললে, যুক্তি দিয়ে অনুভূতি বিচার করবেন না, সহমর্মিতা দিয়ে তা গ্রহণ করুন। চতুর্থ অধ্যায়, নিজের রিয়াকশন সামলান, ম্যানেজিং your reaction. মাঝে মাঝে আমরা এমন কিছু শুনি যা আমাদের রাগিয়ে দেয় বা কষ্ট দেয়, তখন শোনা খুব কঠিন হয়ে পড়ে। একে বলে ইমোশনাল রিঅ্যাক্টিভিটি। কেউ আপনাকে সমালোচনা করলে আপনি সাথে সাথে রেগে যান। লেখক বলছেন এই সময়টাতেই সবচেয়ে বেশি ধৈর্য দরকার হয়। যখনই রিয়্যাক্ট করতে ইচ্ছে হবে তখন নিজেকে থামান, একটা বিরতি নিন, পজ, লম্বা করে শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি আগে ওর পুরো কথাটা শুনব, তারপর উত্তর দেব। মনে রাখবেন, শোনা মানে মেনে নেওয়া নয়। আপনি তার কথা শুনছেন মানে এই নয় যে আপনি তার সাথে একমত, আপনি শুধু তাকে বোঝার চেষ্টা করছেন। আমরা শিখলাম এখান থেকে, শোনার সময় নিজের ইগোর ইগোকে দরজার বাইরে রাখুন, রিয়্যাক্ট না করে রেসপন্স করুন। পঞ্চম অধ্যায়, শোনার জন্য সময় দিন, টাইমিং ম্যাটার্স। সবসময় শোনার মুড থাকে না। আপনি হয়তো খুব ব্যস্ত বা স্ট্রেসড, তখন কেউ কথা বলতে এলে আপনি বিরক্ত হন, এটাই স্বাভাবিক। কিন্তু ভান করবেন না যে আপনি শুনছেন। সরাসরি বলুন, আমি এখন খুব টেনশনে আছি, তোমার কথা মন দিয়ে শুনতে পারবো না, আমরা কি এটা নিয়ে ডিনারের পথে পরে কথা বলতে পারি? এতে সম্পর্ক ভালো থাকে, কারণ মানুষ না শোনার চেয়ে অর্ধেক শোনা বা ভান করাতে বেশি কষ্ট পায়। এক কথায় বললে, ভালো শ্রোতা হতে হলে সঠিক সময় বেছে নেওয়া জরুরি। ব্যস্ত থাকলে বিনয়ের সাথে পরে শোনার প্রস্তাব দিন। তো এই ছিল বই। অল্প কথায় অনেক মূল্যবান বিষয় উঠে এসেছে এই সামারিতে। সম্ভব হলে পুরো বইটি পড়বেন, অলরাইট, এবং নিজেকে একজন ভালো শ্রোতা হিসাবে উপস্থাপন করুন। শেষ করছি গৌতম বুদ্ধের একটা কথা দিয়ে। উনি বলেছিলেন যে You are not learning when your mouth is open, অর্থাৎ তুমি শিখছো না যখন তুমি শুনছো না। মানে যখন তোমার তুমি কথা বলছো, যখন তোমার মুখ খোলা, তখন তোমার শেখার পথ বন্ধ। তার মানে আমরা কথা বলার সময় শিখি না, যখন শুনি তখন শিখি। যখন কথা বন্ধ রাখি, মুখটা বন্ধ রাখি, তখনই শিখতে পারি। So that's it. সার্বজনীন এই বিষয়টি, শোনার যে বিষয়টির গুরুত্ব নানানভাবে নানান বইতে উঠে এসেছে। আগামীতেও হয়তো আমরা দেখব এগুলো। তো এটা অবশ্যই কিছু একটা, না হলে তো এই বিষয়গুলো নানান কণ্ঠে নানান ঢঙে উঠে আসতো না এরকম, তাই না? এটাই তো। ঠিক আছে, চেষ্টা করুন ভালো শ্রোতা হতে, আমিও চেষ্টা করব। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের বইতে। বাই।